আসন্ন লোকসভা নির্বাচনের দক্ষিণ কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়ের সমর্থনে বেহালা শরৎ সদনে আজ ছাত্র যুব সম্মেলন আয়োজন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়, কুণাল ঘোষ, মেয়র ফিরহাদ হাকিম, এমআইসি তারক সিং, বিধায়ক দেবাশিস কুমার, বিধায়ক রত্না চ্যাটার্জি সহ বেহালা পূর্ব বিধানসভা ও বেহালা পশ্চিম বিধানসভার সমস্ত কাউন্সিলর ও চারটি কলেজের ছাত্রছাত্রীরা।
হাইকোর্টের রায়, এটা কি ভোটে এর কোনো প্রভাব পড়বে?
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে বাংলা সুরক্ষিত, বাংলা গুজরাট হয়ে যাবে না, মুজাফফরনগর হবে না, হাতরাস হবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছে। আর একটা আইন, আমি আইনের বেসিক প্রিন্সিপাল হচ্ছে 100টা অপরাধী ছাড়া পেয়ে যাক যাক, একটা নিরপরাধীও যেন শাস্তি না হয়। এই প্রিন্সিপালটা আমরা জানতাম যে আইনের যারা বিচারক তারা এটার উপরে বিশ্বাস করে। যারা যারা অন্যায় করেনি তাদের শাস্তিটা আমাদের কাছে আসছে। নিশ্চিতভাবে ওরা মহামান্য সুপ্রিম কোর্টে গেছে, সেখানে রায় হবে, সে ব্যাপারে আমি কিছু বলতে চাই না। কিন্তু ভোটে কোনো এফেক্ট নেই, কারণ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সেটা বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় ছুঁয়ে গেছে। তাই তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জিতছে। বিজেপি আগের বার যা সিট পেয়েছিল তার অর্ধেকটা যদি ধরে রাখতে পারে তাহলে ভাববো অনেক পেরেছে।
পড়বে না এই কারণে, তার কারণ মানুষ এটা বুঝতে পারছেন যে যেখানে রাজ্য সরকার যারা বিতর্কিত, যে চাকরি বিতর্কিত তাদের আলাদা করে যোগ্যদের চাকরি দিতে চাইছিল, আদালত তাদের উপর অবিচার করলেন, অর্থাৎ মুড়ি মিছরি একদর করে দিলেন। অর্থাৎ যোগ্যদেরও যেভাবে চাকরি থেকে বঞ্চিত করা হলো, অনেকে চাকরি করছেন, অনেকে ওয়েটিং লিস্টে আছে বা প্যানেলে আছে। এটা মানুষ বুঝতে পারছেন এর মধ্যে কোনো রহস্য আছে যে বিজেপির নেতারা বলছেন ধামাকা হবে আর কোর্ট থেকে চাকরি যাওয়ার নির্দেশ আসছে, তাহলে কি ভোটের সময় রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই রায়? এটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
তাহলে যোগ্য প্রার্থীদের উপায়টা কি এখন, তারা কিভাবে আবার চাকরিটা ফেরত পাবে?
সে বিষয়ে এসএসসি, রাজ্য সরকার, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আজ সকালেই আমরা দুপুরে সাংবাদিক বৈঠক করেছি, ব্রাত্য বসু জানিয়েছেন এটা সুপ্রিম কোর্টে গেছে এবং গোটা বিষয়টা আইনজীবীরা খতিয়ে দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ব্রাত্য বসুর হস্তক্ষেপে দেখুন, কেউ বা কারা কিছু লোক কিছু ভুল কাজ করেছিল, এটা বাস্তব। তাদের শাস্তি হোক, তাদের তদন্ত হোক, সেটা আলাদা। কিন্তু তার জন্য যোগ্য চাকরি প্রার্থীরা কেন বঞ্চিত হবে? এখন চেষ্টা হচ্ছে যোগ্যদের বঞ্চিত করে এলোমেলো করে দিতে, ভোটের আগে এলোমেলো করে দেয়া। আর চাকরি চলে যাওয়ার খবরে যে কেউ উল্লসিত হতে পারে, সেটা কিন্তু এই বিজেপি, সিপিএম, কংগ্রেসকে দেখলে বোঝা যায় যে লোকের চাকরি গেলে একটা চাকরি দেওয়ার ক্ষমতা নেই, এরা চাকরি খাওয়ার হুমকি দিচ্ছে। বিজেপি নেতারা বলছেন অমুক দিন ধামাকা হবে, এক বিজেপির বিধায়ক বলেছেন আবার 30 তারিখ কিছু লোকের চাকরি যাবে। এরা চাকরি যাওয়া নিয়ে রাজনীতি করছে, চাকরি খাওয়া নিয়ে রাজনীতি করছে। তৃণমূল কংগ্রেস সেটা চায় না, তৃণমূল চাকরিটা দিতে চায় এবং সুরক্ষিত রাখতে।